আপনি যদি লটারিতে পঁচিশ লাখ টাকা জিতেন তাহলে কি করবেন?
আমি একটা বড় মসজিদ বানাবো এবং মসজিদের সামনের গেটে বসে ভিক্ষা করব।
আপনি কি ইউটিউবে ভিডিও বানাতে চান কিন্তু ক্যামেরা নেই, কথা বলতে পারেন না বা সময় পান না? চিন্তা করার কোনো কারণ নেই। এখন AI দিয়ে ভিডিও তৈরি করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। আপনি কি জানেন এখন ভিডিও বানাতে কোনো ক্যামেরা লাগে না, কোনো অ্যাক্টর লাগে না। এখন আপনি নিজে নিজেই ভিডিও তৈরি করতে পারবেন। AI দিয়ে বানানো হচ্ছে ভাইরাল ভিডিও, তাও আবার ঘরে বসে ফ্রিতে। আপনারাও ফ্রিতে AI দিয়ে ভিডিও বানাতে পারবেন। শুধু কিছু লেখা বা আইডিয়া দিলেই AI আপনাদেরকে অটোমেটিক ভিডিও বানিয়ে দিচ্ছে। এভাবে হাজার হাজার মানুষ AI দিয়ে ভিডিও বানিয়ে ইউটিউব, টিকটক, ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আপনি কি AI দিয়ে ভিডিও বানিয়ে ইনকাম করতে আগ্রহী? তাহলে এই ভিডিওটা মিস করো না, সম্পূর্ণটা দেখো। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে AI দিয়ে ফ্রিতে আপনারা ভিডিও বানাতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখে দেবো আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কিভাবে খুব সহজে AI ভিডিও আপনারা বানাতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, আপনাদেরকে আমি এই হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিভাবে ফ্রিতে আপনারা AI ভিডিও বানাবেন সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি আমার ফোনের প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর সার্চ অপশনে এখানে এসে সার্চ দেব দেখেন পিক্স ভার্সেস AI ভিডিও, এখানে প্রেস করবেন। প্রেস করলে দেখতে পাচ্ছেন pic versus A I video generator, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। যেহেতু আমার ইনস্টল অলরেডি করা আছে তার কারণে আমার এখানে ওপেন লেখাটি চলে এসেছে। আমি আর ইনস্টল করতেছি না, আমি ওপেনে ক্লিক করতেছি। ক্লিক করার পর নিচ এখানে যে প্লাস অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে যে প্লাস অপশনটি এখানে যে প্লাস অপশনটি দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপলোড your image, আপনাকে একটি ছবি এখানে নিতে হবে। আপনি যে ছবি দিয়ে AI ভিডিও বানাতে চাচ্ছেন সেই ছবিটি আপনাদেরকে নিতে হবে। আমি একটি ছবি নিচ্ছি, দেখেন আমি একটি এই ছবিটি আমি নিলাম। এখানে নিচে কিছু আপনাদেরকে ডিসক্রিপশন দিতে হবে। আমি এখানে একটি ডিসক্রিপশন দিচ্ছি। আমি ডিসক্রিপশনটি অলরেডি লিখে রাখছি চ্যাট জিপিটির মাধ্যমে, আপনারা আপনাদের ডিসক্রিপশনটি লিখে নিতে পারেন। আমি লিখে রাখছি, সেটা এখানে পেস্ট করতেছি। দেখেন আমার ডিসক্রিপশন দেওয়া শেষ। তারপর এখানে ক্রিয়েট যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি।
যদি ভয়েস দিতে চান তাহলে এখানে এই সাউন্ড অপশনটি ওপেন করবেন, তাহলে কিন্তু আপনাদের ভয়েস শুদ্ধ চলে আসবে ভিডিও। আমি ভয়েসটা অফ করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। আমি এখানে ক্রিয়েট অপশনটিতে ক্লিক করতেছি। দেখেন ক্রিয়েট অপশনটিতে ক্লিক করার পর এখানে your video is generating, মানে আমাদের ভিডিওটি অলরেডি তৈরি হচ্ছে। দেখেন এখানে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ভিডিওটি তৈরি করে দিবে। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি করে দিয়েছে। আমি এখন ভিডিওতে ক্লিক করে দেখেন ভিউয়ার্স, দেখেন এভাবে চাইলে কিন্তু আপনারা আপনারা খুব সহজে যে কোনো ভিডিও তৈরি করতে পারেন AI দিয়ে খুব সহজে। এটা কিন্তু টাকা বা কোনো কিছু লাগবে না, কোনো কিছু পেড করা লাগবে না, এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ভিডিওটি তৈরি করতে পারেন।